আপনারা দেখছেন SG BANGLA। দেখে নেব আজকে সারাদিনের বাছাই করা পাঁচটি খবরের শিরোনামগুলি। সবজির দাম বাড়লেও সর্বশান্ত কৃষকরা, নজরদারির নির্দেশ মুখ্যমন্ত্রীর। ভাইরাল ভিডিওর জের, বিজেপির নিশানায় এবার মমতা রাহুল দুজনেই। রাহুল গান্ধী কখন পশ্চিমবঙ্গ সফর করবেন? আম্বানিদের বিয়ের নিমন্ত্রণ, মুম্বাই যাচ্ছেন মুখ্যমন্ত্রী, করবেন বৈঠকও। রাজ্যের একাধিক মন্ত্রীর উপস্থিতিতে সবজির দাম নিয়ে আলোচনায় মমতা। এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রীর বক্তব্য এক নজরে। ফুল ফর্মে ফিরছে বর্ষা, এই দিন থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস, জেলায় জেলায় জারি লাল সতর্কতা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন SG BANGLA NEWS। আমরা এই ভিডিওটিতে এক হাজার সাবস্ক্রাইবার ও এক হাজার লাইক টার্গেট রেখেছি। দয়া করে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ শুনছিলেন হেডলাইন, এবার শোনাবো বিস্তারিত। সবজির দাম বাড়লেও সর্বশান্ত কৃষকরা, নজরদারির নির্দেশ মুখ্যমন্ত্রীর। মূল্যবৃদ্ধির বর্তমান পরিস্থিতি মানুষের জীবনকে দুঃসহ করে তুলেছে। সবজি এবং অন্যান্য খাদ্যপণ্যের দাম বৃদ্ধি পেলেও কৃষকরা তেমন কোনো লাভ করছেন না, বরং ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুনাফাখোরদের রুখতে কার্যকরী ব্যবস্থা নিতে বড় নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় nabanna এ মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে এক বৈঠক করেন। বৈঠকে তিনি উল্লেখ করেন, কিছু মানুষ কৃষকদের সর্বশান্ত করে মুনাফা অর্জন করছেন। এই অবস্থায় প্রশাসনকে বাজারে কঠোর নজরদারি চালানোর নির্দেশ দেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সবজির দাম বাড়লেও কৃষকরা কিচ্ছু পাচ্ছে না, মুনাফা নিচ্ছে মুনাফাখোরেরা। অনেকের মতে মুখ্যমন্ত্রী এই মন্তব্য খুবই তাৎপর্যপূর্ণ। যদি তিনি আন্তরিকভাবে এই নির্দেশ কার্যকর করেন, তাহলে কৃষকরা কিছুটা হলেও লাভবান হবেন। বর্তমানে সবার দৃষ্টি এই পরিস্থিতির উপরে থাকবে, এটি কিভাবে সমাধান হয় তা দেখার বিষয়। চলে আসবো পরবর্তী খবরে। ভাইরাল ভিডিওর জের, বিজেপির নিশানায় এবার মমতা রাহুল দুজনেই। রাহুল গান্ধী কখন পশ্চিমবঙ্গ সফর করবেন? বিজেপি নেতা সাজিয়া ইসলামী এদিন বলেন, পশ্চিমবঙ্গ থেকে একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে টিএমসি বিধায়ক মদন মিত্রের সমর্থকেরা একজন মহিলাকে নির্দয়ভাবে মারধর করছেন। ভিডিওটিতে মহিলার চিৎকার শোনা যাচ্ছে, তবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীর কাছে সেই চিৎকার পৌঁছায়নি। পশ্চিমবঙ্গে এ ধরনের ঘটনা যেন একটি নতুন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। রাহুল গান্ধী কবে পশ্চিমবঙ্গ সফর করবেন? আম্বানিদের বিয়ের আমন্ত্রণ, মুম্বাই যাচ্ছেন মুখ্যমন্ত্রী, বৈঠক করবেন সেখানেও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিন দিনের সফরে মুম্বাই যাচ্ছেন। মুকেশ আম্বানি তার ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়েতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়েছেন এবং সেই বিয়ের অনুষ্ঠানে যোগ দিতেই তিনি মুম্বাই যাচ্ছেন। তবে শুধুমাত্র বিয়েতে যোগ দেওয়াই তার সফরের একমাত্র উদ্দেশ্য নয়, ইন্ডিয়া জোটের দুই নেতার সঙ্গে বৈঠক করার পরিকল্পনা রয়েছে তার। জানা গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এগারো তারিখ দুপুরে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হবেন। বারো তারিখ অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। এরপর তেরো তারিখ সন্ধ্যায় কলকাতায় ফিরে আসার কথা রয়েছে তার। মুম্বাই পৌঁছেই এগারো তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের দুই নেতার সঙ্গে বৈঠক করবেন। শিবসেনা নেতা উদ্ধব ঠাকরে এবং এনসিপি নেতা শরদ পাওয়ারের সঙ্গে এই বৈঠকটি লোকসভা নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।
চলে আসবো পরের খবরে। রাজ্যের একাধিক মন্ত্রীর উপস্থিতিতে সবজির দাম নিয়ে আলোচনায় মমতা। এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রীর বক্তব্য দেখে নেব এক নজরে। কৃষি পণ্যের মূল্য পরিস্থিতি পর্যালোচনা করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন স্টক হোল্ডারদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে রাজ্যের একাধিক মন্ত্রী উপস্থিত ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সবজির দাম বৃদ্ধির বিষয়টি নিয়ে আলোচনা করেন এবং কেন দাম এত বাড়ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। মুখ্যমন্ত্রী সেদিন বলেন, অতিবৃষ্টি হলে ফসল সবজি তুলে ফেলুন, হিমঘরে রাখুন। মৎস্য ডিপার্টমেন্টের কি অবস্থা? একটি বড় মাছ তৈরিতে দু বছর সময় লাগে। সেলফ হেল্প গ্রুপকে দায়িত্ব দাও মাছের উৎপাদন বাড়াতে যাতে জোর দেয়। তেলাপিয়া মাছ মানুষ বেশি খায়, এতে শরীর খারাপ হয় না। বাঙালিরা মাছে ভাতে থাকে। হায়দ্রাবাদ থেকে মাছ না এনে কিভাবে স্বয়ংসম্পূর্ণ হওয়া যায় দেখতে হবে। দশ দিনের মধ্যে কমাতে হবে সবজির দাম। আমি টাস্ক ফোর্সকে দায়িত্ব দিচ্ছি এটা দেখার। আমি মজুতদারি ফোরেদের বাড়বাড়ন্ত ঠেকাতে টাস্ক ফোর্স তৈরি করেছিলাম, তারা কাজ করছে। টাস্ক ফোর্সের কাজ ছিল বাজার নিয়ন্ত্রণ করা। ভোটের সময় কি ঘুমিয়েছিল তারা? একটা ভোট আসা মানে উন্নয়নের বারোটা বাজানো হবে। সাত দিন পর পর টাস্ক ফোর্সকে মিটিংয়ে বসতে হবে। পুলিশের ডিজি থাকবেন, কমিশনার থাকবেন। আমি নির্দেশ দিলাম। কতটা দাম কমলো আমায় প্রতি সপ্তাহে রিপোর্ট দিতে হবে। মুনাফা করার একটা লিমিট আছে। সবজির গাড়ি পুলিশ আটকায় না। বাজারে সিআইডি, পুলিশ, আইবি নজরদারি করুন, এর জন্য টাকা নেবেন না। আলু বাইরে যাচ্ছে না তো? বর্ডার চেকিং হবে। আমার পেঁয়াজ বাংলাদেশে যাচ্ছে, আগে আমাদের প্রয়োজন মিটুক, তারপর বাইরে যাবে। এটা কৃষি বিভাগ কেন দেখছেন না? আলুর চাষিরা প্রতি কেজিতে পনেরো টাকা বেশি দাম পায় না, অথচ বাজারে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায়। বিষয়টি দেখুন। সুফল বাংলায় আট টাকা কমে পেঁয়াজ মিলছে। পেঁয়াজ স্টোরের জন্য চার পেঁয়াজের গোলা তৈরি করেছি, সেখান থেকে নিচ্ছি। চাষিদের থেকে কিনলে দাম কমে যাবে। হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ থেকে কেনো। আগে এফসিআই থেকে চাল কিনতাম, কমিশন খেত কেউ কেউ। এখন রেশনে যে চাল দেওয়া হয় তা কৃষকদের থেকে কিনি। বাজারে পেঁয়াজের দাম কমাতে হবে। সুফল বাংলায় আমরা কম দামে দিচ্ছি, বাজারের তুলনায় দশ থেকে পনেরো শতাংশ কমে পাওয়া যাবে। নাসিকের পেঁয়াজের ওপর ভরসা না করে আমাদের নিজস্ব সুখসাগরের মতো পেঁয়াজ চাষিদের কাছ থেকে কিনুন। আমরা আসার পর এটা চালু হয়েছে। নাসিকের পেঁয়াজের দাম ক্রমাগত বাড়ছে। আগের বার ছিল পঁয়ত্রিশ, এবার পঞ্চাশ। পেঁয়াজ আপনারা কেন আনেন? এখানে তো পেঁয়াজের স্টোর রয়েছে, আমদানির খরচ রয়েছে। ডিসেম্বরে আমরা আত্মনির্ভর হয়ে যাব। দাম কেন বাড়লো? পাইকারি মালের যোগান কেন কমলো? কিছু জিনিসের দাম আগের বছরের তুলনায় বেড়েছে। আলু, পেঁয়াজ, শসা, বেগুন, লঙ্কা, টমেটো, পটল সব কিছুর দাম বেড়েছে। গতবারের তুলনায় কিছু জিনিসের দাম কমেছে। এখন বর্ষা এসে গেলেও দাম কমছে না। বাজারে যেতে মানুষ ভয় পাচ্ছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, আসলে তিন মাস ধরে ভোট চলেছে, তখন যে যত পেরেছে কামিয়েছে। সরকার তখন কমিশনের অন্তর্গত হয়, আর নির্বাচন কমিশনের তো এটা দেখা কাজ নয়। শুধু অফিসারদের বদলি করলেই হবে না, যে কেয়ার নেওয়া উচিত ছিল তা নেওয়া হয়নি। দেশ জুড়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নাগালের বাইরে। এটা রাজ্যের বিষয় নয়, কেন্দ্রের, যার জন্য সকলে সাফার করছি। নতুন সরকার ক্ষমতায় আসার পর শেষ দশ দিনে দাম বেড়েছে, যার জেরে টান পড়েছে মানুষের হেসেলে। তাপ প্রতিবার থাকে, তার জন্য দাম বাড়েনি। এইবার বাজারের দাম কমবে নাকি বাড়বে সেই দিকেই তাকিয়ে সকলে।
চলে আসবো আমাদের শেষ খবরে। ফুল ফর্মে ফিরছে বর্ষা, এদিন থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস, জেলায় জেলায় জারি লাল সতর্কতা। উত্তরবঙ্গে বৃষ্টির অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে, দিন দিন বৃষ্টির পরিমাণ বেড়েই চলেছে, যার ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আবহাওয়া দফতরও কোনো উন্নতির আশা দেখতে পাচ্ছে না। এখনই বৃষ্টি কমার সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় উত্তরবঙ্গের তিন জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। মঙ্গলবার সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কাল থেকে দুর্ভোগ আরও বাড়বে। বুধবার থেকে সব জেলাতেই বৃষ্টি বাড়বে। আগামীকাল আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় লাল সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং এবং কোচবিহারেও বৃহস্পতিবার লাল সতর্কতা জারি করা হয়েছে। সপ্তাহব্যাপী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। চলতি সপ্তাহে উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আপাতত দক্ষিণ দিনাজপুর এবং মালদায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সেখানে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে এবং কোনো সতর্কতা জারি করা হয়নি। অন্যদিকে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গেও বৃষ্টির পরিমাণ বাড়বে। আজ বজ্রপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবারও কয়েক জেলায় বৃষ্টির সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, খবর আজকের মতো শেষ হলো।